এইবারও কিন্তু সেই রকম মাথা খারাপ মাটকা সিল্ক নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, প্রতিটা কালার ভীষণ সুন্দর, এতটা ব্রাইট, জাস্ট কিছু বলার থাকবে না, ঠিক আছে? ভীষণ ভীষণ সুন্দর। ফার্স্ট কালারটা দেখে নাও, একটা যাচ্ছে কিন্তু ইয়েলোর ওপর দিয়ে, ভীষণ সুন্দর চওড়া বর্ডার। এই যাচ্ছে অল ওভার বডিতে যাবে কাজ করাটা। অ্যান্ড এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, উইথ ব্লাউজ পিস রানিং এ যাবে। প্রতিটা শাড়ি ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস। তো পার্পেল কালার, একটু মভিশ পার্পেল কালার, ঠিক আছে? এই কালারটা যাচ্ছে কিন্তু মভিশ পার্পেল কালার, মানে একটু মভ বেস পার্পেল যেটা হয় না, সেই কালারটা কিন্তু এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে ব্লাউজ পিস। কি ভালো ম্যাটেরিয়াল গুলো, জাস্ট কিছু বলার নেই। এই সমস্ত শাড়িগুলো আমি দিয়ে কমপ্লিট করতে পারি না। পছন্দের একটা কালার, যেটা হচ্ছে রাস্ট কালার যাচ্ছে। এই হচ্ছে আঁচল পোর্শনটা, ব্লাউজ পিস যাবে, হাতে যাবে বর্ডার। আর সবাইকে বলে দিচ্ছি, ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কিন্তু একদম বলতে ভুলবে না, কারণ তোমাদের ভিডিওটা কমেন্টস দেখে আমি বুঝতে পারবো যে আমাদের দিদিরা কোথা কোথা থেকে দেখে লাইভ বুকিং করে। Unique yellow colour, yellow colour ফার্স্টে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে তোমার কাঁচা হলুদ কালার ছিল, এটা কিন্তু যাচ্ছে ম্যাঙ্গো ইয়েলো কালার, ওকে? ভীষণ সুন্দর। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এইটা হচ্ছে ব্লাউজ পিস, হাতায় যাচ্ছে বর্ডার। মাটকা সিল্ক কিন্তু ভীষণ ভীষণ demanding. Hot magenta pink colour, এটা দেখে না, উপরে বর্ডারটা স্লিকে যাচ্ছে, নিচেরটা কিন্তু চওড়ায় যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু কালারটা, ভীষণ প্রিটি কালারটা, খুবই গর্জিয়াস কালারটা। পিঙ্ক কালার মাত্রই কিন্তু সমস্ত মেয়েদেরকে ভীষণই সুন্দর লাগে। অল ওভার বডিতে প্লেন যাবে, হাতায় যাবে কিন্তু বর্ডার। কোনটা ছেড়ে কোনটা নেবে? একদম ডার্ক পার্পেল কালার বা ব্রিঞ্জেল কালার বলতে পারো, একদম ডার্ক ব্রিঞ্জেল কালার যেটাকে আমরা বলি, সেই ব্রিঞ্জেল কালার কিন্তু এটা। ভীষণ ভাইব্রেন্ট কালারটা, ভীষণ সুন্দর কালারটা, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে আঁচলটা, এটা যাচ্ছে blouse piece. This is peach colour, okay? এটা যাচ্ছে পিচ কালার কম্বিনেশন, এটা খুবই সুন্দর। দেখো, স্লিক অ্যান্ড ব্রডের পাড়ে দেখিয়েছিলাম, এটা যাচ্ছে কিন্তু বোথ সাইড সেম পাড়। এই হচ্ছে আঁচলটা, ব্লাউজ পিস যাবে, হাতায় যাবে পাড়, প্লেন বডিতে, অল ওভার বডিতে কিন্তু প্লেনে থাকবে, কোনো কিন্তু এক্সট্রা কাজ করা নেই, আগে নেই। এটা যাচ্ছে rust colour, okay? This is rust colour, অসম্ভব সুন্দর দেখতে এটা। মানে কি বলবো, এই কালারটা আমার নিজেরই আছে, ভীষণ ভালো লাগে, ভীষণ মিষ্টি লাগে। এই হচ্ছে আঁচল, এটা যাবে কিন্তু blouse piece, okay? Neon yellow colour, কালারটা এত সুন্দর লাগছে। This is neon yellow colour, খুব ব্রাইট লাগে এই সমস্ত কালার গুলো যখন তোমরা পরবে। যে কোনো কমপ্লেকশনে যে কোনো কেউ কিন্তু ক্যারি করতে পারো, ঠিক আছে? আচ্ছা, আমি পেমেন্ট প্রসিডিওর বলে দিচ্ছি। আমাদের COD available, সিওডির জন্য এক্সট্রা চার্জেস লাগে, শিপিং থাকে ফ্রি। আর ফুল পেমেন্ট করলে কিন্তু কোনো এক্সট্রা চার্জেস লাগে না, শিপিং টোটালি ফ্রি থাকে। ফোনপে, জিপে, ব্যাংক ট্রান্সফারের থ্রুতে কিন্তু পেমেন্ট করতে হয়। নেক্সট কালার হচ্ছে একদম ভাইব্রেন্ট হোয়াইট নয় কিন্তু এটা, এটা আছে অফ হোয়াইট কালার, যেটা ফোনে ভিডিওতে সবসময় লাগবে ভাইব্রেন্ট কালার, বাট ভীষণ সুন্দর, ভীষণ প্রিটি কালারটা। তো যার যার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে যেও কেমন লাগলো আজকের সিরিজটা।